একদিকে ফেনী নদী অন্যদিকে ভারতের ত্রিপুরা রাজ্য মূলত ফেনী নদীর নাম থেকে ফেনী জেলার নামকরণ জহির রাহান শহীদুল্লাহ কায়সার ও ভাষা শহীদ আব্দুল সালামের মতো অনেক কৃতির সন্তানের জন্মভূমি হল এই ফেনী জেলা জন্মেছিলেন ভাষা সৈনিক আব্দুল সালাম ভাষা আন্দোলনের শহীদ সকল শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আমরা সারা পৃথিবীতে বসে আমরা বাঙালিরা যাতে সুন্দরভাবে এসএটিভির সকল প্রোগ্রাম যাতে উপভোগ করতে পারি সেই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা শেষ করছি রাজাজির দিঘি শহরের জিরো পয়েন্টে প্রায় দশ একর জায়গা জুড়ে এই দিঘিটির অবস্থান কথিত আছে ত্রিপুরার এক প্রভাবশালী রাজা তার মেয়ের অন্ধত্ব দূর করার মানুষই এই দিঘিটি খনন করিয়েছিলেন সেই থেকে এর নাম হয় রাজাঝির দিঘি আমি অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি যে আপনি দিঘিটা খুব মনোযোগ দিয়ে দেখছেন তো এই দিঘি সম্বন্ধে আপনার মনে হয় আপনি বেশ ভালো জ্ঞান রাখেন যে আশা ভোসলে আসলে কিছু নাকি ঢাকায় আসলেন ওনার দাদা শ্বশুর ছিলেন বর্ম সাহেব এই হ্যাঁ তো এই ওনাদের সেই ফ্যামিলির লোক আর কি এই যে একটা মিনার দেখা যাচ্ছে দেখেন ওই যে মিনারটা এটা হচ্ছে বড় মসজিদের মিনার পাশে আছে কালীবাড়ি রাজকালীবাড়ি এটাও সেই রাজাদেরই দান এবং এই এদিকটাও ওনাদেরই আচ্ছা আমরা এসি টেলিভিশনের পক্ষ থেকে এসেছি আমাদের টেলিভিশনে আপনি কি ধরনের অনুষ্ঠান দেখতে চান বাংলার সাহিত্য সংস্কৃতির যে শিকড়গুলো শিকড়ে যে সমস্ত আছে এগুলোই আমরা দেখতে চাই যেহেতু এখন এই টেলিভিশন চ্যানেলগুলো সারা বিশ্বেই দেখে তো আমাদের বাংলার ঐতিহ্য আমাদের বাংলার কৃষ্টি যেন সারা বিশ্বব্যাপী প্রচারিত হয় সম্প্রচারিত হয় আমাদের যে গৌরব গাথাগুলো যেন এখানে উঠে আসে আমরা সেটাই কামনা করব। দিঘিটি ঘিরে বিনোদনের জন্য গড়ে উঠেছে একটি পার্ক প্রায় নব্বই বছরের পুরনো এই ফেনী সরকারি কলেজ ফেনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এটি অন্যতম এর নির্মাণ বেশ আকর্ষণীয় আমরা এখন ফেনি প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট অ্যান্ড স্কুলে ছোট ছোট বাচ্চাদের মাঝে হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করি তোমরা পারবে তো ঠিক ঠিক উত্তর দিতে আচ্ছা বলো তো ফেনী কোন বিভাগে অবস্থিত সবাই জানে আচ্ছা এটা বলো যে ফেনি কোন নদীর তীরে অবস্থিত সবাই জানে আচ্ছা একটা এমন একটা কিছু নাম বলো নামটা আমি নামটা বলছি হ্যাঁ নাম হচ্ছে ময়না ময়না নামে কিছু চিনো কি পাখি ছাড়া আর কি আছে ময়না নামে ধান ধান এ হচ্ছে ঠিক উত্তর দিয়েছে একজন পাখি ছাড়া আরেকটা জিনিস আছে ধান সেটা হচ্ছে ময়না নামে ধান আচ্ছা তোমাদের তোমরা সবাই অনেক ভালো জানো আমি যে কয়টা প্রশ্ন তোমাদেরকে করলাম সবাই খুব সুন্দর করে ঠিক উত্তর দিয়েছো সবাই অনেক ভালো থেকো আর সুন্দর করে পড়াশোনা করো সবাই ভালো থেকো আপন হাতে সাজানো বাগান আমি নিজেই তার মালি রোজ প্রভাতে তাই আমি আপন হাতে জল ঢালি নদীর জল ফুরিয়ে গেলে পড়ে থাকে শূন্য বালি শূন্য ফুলের বাগান মানে প্রিয়াবিনের হৃদয়ে খালি ভিনদেশী একে বন্ধু আমার নীল সাগরে ভাসে হাত বাড়ালি দুঃখগুলো শুধুই ছুটে আসে কবিতার শব্দ মুছে যাবে মুছে যাবে একটি নাম দোয়েল ডাকা ভরে কামিনী ফুটবে কেদবে আমার দাম হতে আমরা চলে এসেছি পূবালির সাংস্কৃতিক সঙ্গে। প্রতিদিনের মতো আজও এখানে চলছে রিহার্সেল আমরা যোগ দিলাম তাদের সাথে। রিহার্সাল এত চমৎকার একটা গান শুনলাম। আপনি আমাদের অনুষ্ঠান টিভিতে কি ধরনের অনুষ্ঠান দিতে চান? আপনাদের টেলিভিশন আমি এতটুকুকে দেখতে যাই যে পুরনো দিনের মানে হারানো দিনের গান তারপর দেশাত্মবোধক রবীন্দ্র সংগীত নজরুল সংগীত সব ধরনের গানে আয়োজন যেন আপনাদের এখানে থাকে ফসলের একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে এবং আমার আবেদন থাকবে এসএ টিভির প্রতি সেটা হচ্ছে যে আমরা যারা মফসলের যে সকল ছেলেমেয়েরা কাজ করছে নাটক করছে গান করছে নাচ করছে কবিতা আবৃত্তি বা যে সকল কবিরা রয়েছেন কবিদের বিভিন্ন কবিতা ছড়াকার যা যারা রয়েছেন তাদেরকে আমি মনে করি এসএ টিভির মাধ্যমে সারা বাংলাদেশে পরিচিতি এবং আন্তর্জাতিকভাবে পরিচিতি করা উচিত শহরের ব্যস্ততম একটি স্থান হচ্ছে ফেনি রেল জংশন। প্রতিদিন অনেক ছাত্রীর আনাগোনা দেখা যায় এখানে। 1929 সালে ব্রিটিশ সরকার স্টান বেঙ্গল রেলওয়ে নামে পরিচিত এই রেল জংশনটি প্রতিষ্ঠা করেন। এক প্রবাদ দিনে সারা দিন সারাক্ষণ সাবসনা টিভি দেখি। সুজুকালিয়ে টিভি দেখেন। আমাদের টিভিতে কি দেখবেন? তোমরা কি চ্যানেল আমি যে কেমনে জানি আমাদের হচ্ছে এসসি টিভি এস সি টিভি তো দেখায় না বুঝলে বুঝবো এটা দেখো যেটা সুন্দর লাগে এটা সব কিছু দেখি বালাটা দেখি মন্ডা দেখি খবরে দেখি তারপর সব কিছু দেখি আমি সব দেখি সব চ্যানেল দেখি সমস্যা মনে করি না এইটাও দেখি নিরপেক্ষতা হয় ভালো এখন যেই যে মিডিয়াগুলো এই দেখাইতেছে এখন পক্ষব্যাদি করতেছে যে আপনাদের নতুন টিভি নতুনের জন্য সবসময় একটা ভালো জনগণ চাইতেছে যে ভালো একটা কিছু দেশের জন্য ভালো স্কলারশিপ কিছু দেখানোর জন্য যেটা সত্যি ঘটনা ওইটাই মিথ্যার কোনো এখনই নাই জনগণ এখন সচেতন আমরা এখন যাচ্ছি বিজয় সিংহ দিঘি দেখতে ফেনী শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এর অবস্থান বাংলার বিখ্যাত সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন এই দিঘিটি খনন করেন আমাদের নতুন টিভি এসি টিভি এই টিভিতে আপনি কি ধরনের অনুষ্ঠান দেখতে যাচ্ছেন শিক্ষামূলক কোনো প্রতিযোগিতা আর যে কোনো কুয়েস প্রতিযোগিতা আর যে কোনো ভালো সংবাদ আশা করি ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধের শহীদ সৈনিকদের অম্লান স্মৃতি ঘেরা এই জেলা সেজেছে নানান রঙে তোমার রঙে সাজবে আমাদের প্রিয় এসিটিভি